শালিক বললাম আমি মাঠে কাজে যাব না, তারপরেও কাজে পাঠালি। আরে ওরে বাবা, ওটা সাপ না? ও যাচ্ছে ওর রাস্তায়, আমি যাচ্ছে আমার রাস্তায়, আমার কি?
শালা আমি রাসেল ভাইপার, বর্তমান সময়ে আমি vairal, ফেসবুক ইউটিউবে টিকটকে সব জায়গায় আমি রয়েছি। আর ওই শালা আমাকে দেখে ভয় পেলে না, আমাকে দেখে ছবি তুললে না, ও কিছু বললে না, ও শালা জানে এত সাহস, ওই শালাকে কামড় দেওয়া হয়।
তোমার রাস্তা আটকালি কে? তুই কিডা?
আমি কি না মানে, তুই আমাকে চিনিস নি? আমি বর্তমানের vairal সাপ রাসেল ভাইপার। তুই আমাকে দেখে ভয় পালিনি, তুই হচ্ছে কি লোক ডাকলি নি, তুই আমাকে দিয়ে একটা ছবিও তুললি নি, তোকে এবার কামড় বসাবো।
এই শালা মারা সাপ কামড় মারি ফেলা দিছে, তাড়াতাড়ি উজার কাছে যাই রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও উজা চাচা সাপ কামড়, উজা চাচা, উজা চাচা, উজা চাচা, উজা চাচা আমাকে ঝাড়াইছে, এই জামাক ঝাড়াইছে, এই জামাক ঝাড়াইছে।
কি গো বাপু, কি হয়েছে? হ্যাঁ, আরে কি রে, কি ধারাছে দেখো তো। হ্যাঁ, কিছু না কয় শীতকালা পড়লি। হ্যাঁ, কি ধারাছে আমি কি বলবো বুঝলাম না। হ্যাঁ, কি মারাছে? ওরে আল্লাহ রে, এই কত বড় দাঁত। হ্যাঁ, এখন আমি এটা কেমন করে কি করবো? হ্যাঁ, বিন বাজাতে হবে। বুঝেছি তো, মহা মুশকিলে পলাম রে। হ্যাঁ হ্যাঁ, আমি এখন কোন বিন বাজাবো আর কিডা আসবি না? আমি আমার প্লে লিস্টের থেকে বাজাতে থাকি, যার আসার দরকার সে আসবে না, কোনো সমস্যা নেই।
এই আমাকে ডাকলি কে?
তোকে ডাকিস তুই অকাম করে থুইছিস। বিস্তল বিস্তল বিস্তল।
এটা কি আমি কামড় মারছি নাকি?
তাই কি এখন মারেছে? তুই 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 না কি না?
তার আসল ভাইপার মারেছে।
মহা মুশকিলে পড়ে গেলাম আমি এখন। আবার রাসেল ভাইপার ডাকবো কেমন? ওই বিনের সাউন্ড তো আমি জানিনি ভাই। যা তুই চল যা, তোকে যদি কাম না হয় যা তুই চল যা।
তুই বিন বেলা ডাকিছিস, আমাকে বিন বেলায় তাই দে।
শালা মহা মুশকিলে পড়লাম এখন। বিদায়ের বিন আমি কেমন করি বাজাবো? হ্যাঁ, বিদায়ের বিন। হ্যাঁ হ্যাঁ, ওই ধুরা ভাই পাত তো চলে গেল, এখন আমি রাসেল ভাইপারে ডাকবো কেমন? হ্যাঁ, মহা মুশকিলে পড়ে গেলাম তো। দেখি প্লে লিস্টের থেকে বাজাতে থাকি, যার আসার দরকার আসবে।
এ থামো। হ্যাঁ হ্যাঁ, এত নাচার কি আছে? হ্যাঁ
কি হয়েছে, ডাকলি কে?
হ্যাঁ ডাকলাম, তুই কিরা?
আমি রাসেল ভাইপা।
ও ওই দেখ তো তোর কেমন না করে দেখ, বিস্তল দেখ তোর কেমন না দেখ।
ও
বিশ তুলি দে।
আমি বেশ তুলিনি এরকম।
তো কেমন বিষ তুলিস তুই?
ডিজে গান বাজা।
মহা মুশকিলে পড়ে গেলাম তো। হ্যাঁ কি সাউন্ডে বাজাবো? কি কি সাউন্ড বাজাবো বল?
কি সাউন্ড? দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু,
জবর লোক তো। হ্যাঁ
এই গান বাজা।
হ্যাঁ এটি বাজাইন লাগবি।
হ্যাঁ এটাই বাজাবি তুই।
আর ঠিক আছে বিস্তল, তুই বেচা ডাক বাঁচা, মরি গেল। এই সাওয়ালে, এই লোকটা অটো তোমার বিষ লাফা দিয়ে গেছে। হ্যাঁ
ওই শালিক আমি পাঠাইছে, ওর জন্য আমার সাপ কামড় মারেছে। আমি এখন ওই শালিক যাই মারবো। যা চাচা থাকো।
হ্যাঁ এ আমার পা না দিয়ে গেলি নি?
এ বউ, বউ তোমার কামে দাঁতি গেলি কে?
হ্যাঁ
তোর জন্য আমার সাপে কামড় মারেছে আজকে।
ওরে যাই গুলাম, কামে না গেলে খাবে নাকি?
তুই কামড় মারলি কে? আমার মাথা ঘুরতেছে। সাপ কামড় মারলি তো মাথা ঘুরতেছিলি না। আমি তাড়াতাড়ি উধার কাছে যাই।
কিরে কিটা পড়ে রয়েছে রে? দেখে আসি তো কি হয়েছে রে লোকের, দেখি তো। তো রাসেল ভাইপার কামড় মারেছে, এখনই উজা কল দেওয়া লাগবে। হ্যালো উজা চাচা, এ তো ঝাড়াইছে, শুই রয়েছে, ঝাড়াইছে, ঝাড়াইছে, তাড়াতাড়ি আইসো। উজা কল দিয়ে দিয়েছি, তুমি ভাই এখানে থাকো, আমি আমার কাছে যাই। হ্যাঁ
কোন বাড়ি আমার সাপ কামড় মারলে মানসিক। হ্যাঁ হ্যাঁ কি হলি? কোনে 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 কিটা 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 কি রে? এ সারা একটু আগে আমাদের বিষ তুলে আনলি, এই যে খালি কামড় ঝাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ ওরে বাপরে বাপ, একটি দাঁতকে এ কি সাপে কাটেছে? এ তো কনফিউজ হয়ে গেলাম, এ মালটা খালি সাপে কাটে কে বুঝলাম না। আচ্ছা আমি আমার প্লে লিস্টের থেকে আবার বিন বাজাই, দেখি কোন সাপ আসে।
এই নাস্তা,
তুই আমাকে ডাকলি কে?
এই তুই লোকটা একটু টাকা বিষ তুল দিলাম, তুই আবার কামড়াচ্ছিস কে?
আমি কেমন মারিস মানে দেখি, এ তো আমার থেকেও তো বিষাক্ত সব কামড় মারেছে।
তাহলে তুই চল যা,
চলি তো যাবো, কোন ছাগল গরু পিঁপড়ি কিমি কামড় মারতেছে, আর সব যত দোষ আমার হচ্ছে। আমি এখন শান্তশিষ্ট প্রাণী, সব জায়গায় আমি vairal হয়ে গেছি। এখানে যাচ্ছে ওখানে সব জায়গায় আমি গতিগতা খাচ্ছি, আর তুই খালি বারবার আমাকে ডাকতেছিস। আমার কোনো জায়গায় টিকের কায়দা নাই, আর আমি মানুষের থেকে এখন দূরে দূরে আছি। বিদায় বিন বাজা, আমি চলে যাচ্ছি।
আবার বিদায় বিন বাজানি লাগবে। হ্যাঁ, এখনকার সাপের যত ভাব।
হ্যাঁ আর শোন, বিদায় বিন বাজাবি ভালো কথা, খবরদার লাত্তি মারবি না।
হ্যাঁ হ্যাঁ মারবো না, সমস্যা নেই, যা তুই যা দেখি। এই চাচি, এই এই আপনি নাচেন কে?
কি
আমি সাপ ডাকার জন্য বিন বাজাচ্ছি, আপনি আছেন কে?
এই গুলামে, তুই তো আমাকে ডাকলি, বিন বাজা তো তুই আমাকে ডাকলি।
ব্যাপার বুঝলাম না, তাহলে কামড়ের সাপকে আপনার সম্পর্কে কেমন বুঝলাম? এটা কিটা?
এটি আমার স্বামী, আর ওই যে কামড়, ওই কামড়টা আমিই মারিছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাইশ রে বাইশ, এ খতন। আচ্ছা আপনি কি হচ্ছে কাল লাগিনীর বংশধর নাকি? এই বিষ তোলেন, এই বিষ তোলেন।
যুগটা মিনছি, তোর যদি এতই যদি যুগটা থাকে তুই বিষ তো
আমার ক্ষমতা নিয়ে এত বড় কথা, এই বিষ আমি এনি টাইম তুলে দেবো।
তোল।
দাঁড়া থেকে দেখ,
হ্যাঁ
এই বিষ আমি এনি টাইম তুলে দেবো, দাঁড়া থেকে খালি দেখ তুই।
এই মিনছি কি করে?
হ্যাঁ, এ কি বিষাক্ত মাল রে আমার। আরে সাপের বিষ তুলতে আমার লাগে না। ধর। মার।